এবার ওই আগস্ট মাসের এক দুই তিন তিন দিন ছিলাম হজরতের খানকায়। ওইখান থেকে অনেকগুলো ওনার খাদেমরের সহ বই আনাইছি, এগুলো বিক্রি করার জন্য। আমি বলছি এমনি বলমু মানুষ আল্লাহর বান্দারা কিনে। এখানে একটা বই আছে ইমানের সাতাত্তর শাখা, ছোট বই, এটা দিবে আপনার করে দেখাবে লাস্টে যাওয়ার সময়। আরও কতগুলো সুন্দর সুন্দর বই আছে, কিনবেন। তো বলতেছি যে বোঝানোর উদ্দেশ্য হইল ইমানের কদর করা, ইমান সম্পর্কে জানা। আমার ইমানের মধ্যে তিনটা জিনিস ক্ষতি করে, কুফর, শিরিক, নেফাক মানে মুনাফিকি। কুফরি করলে ইমান ক্ষতি হয়, শিরিক করলে ইমান ক্ষতি হয়, মুনাফিকি করলে ইমান ক্ষতি হয়। এখন আমার তো জানা উচিত, বোঝা উচিত কি করলে কুফরি হয়, কি করলে শিরিক হয়, কি করলে নেফাকি হয়, এটা জানা দরকার না? কেউ জানেন? জানার প্রয়োজন বোধ করছেন? তাহলে এই উচিতটা হাতে কলমে শিখে নেওয়া, উচিত হাতে কলমে শিখে নেওয়া। এই জন্য এই যে ইসলাহি মজলিসগুলো আমরা এতটা গুরুত্ব দেই যে বারবার হওয়া দরকার, বারবার মসজিদে মসজিদে, গ্রামে গ্রামে, যেন মুসলমানের মধ্যে দিন শেখার প্রেরণা বাড়ে। যত শুরুতে হইতে পারে, এক ঘন্টার জন্য হোক, দশ ঘন্টার জন্য হোক, একদিনের জন্য হোক, তিন দিনের জন্য হোক, দশ বছরের জন্য হোক, যেমনে পারো, জওয়ান বুড়ো, নারী পুরুষ, ছোট বাচ্চা, প্রত্যেককে আল্লাহর দিন পৌঁছানো দরকার। আল্লাহর কথা শেখানো, একটা হোক, একটা লাইন, চারটা সূরাই শিখেন, আলহামদুলিল্লাহ সূরাটাই শিখেন, তাব্বাত ইয়াদা, কুল হুয়াল্লাহ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, এই চারটা সূরাই শুদ্ধ করেন, আলহামদুলিল্লাহ সূরা ঠিক করেন, মৃত্যু পর্যন্ত আপনার নামাজ সহি শুদ্ধ হয়ে গেল। কিন্তু কি পরিমাণ দুর্ভাগা মুসলমান আছে যাদের এই চারটা সূরা শুদ্ধ নাই, এমন হাজারো লাখো কোটি মুসলমান। এ পরিমাণ বদনসিব, বদনসিব তার ষাট বছর পার করছে, চল্লিশ বছর কত বাত কত মাস, আল্লাহর কত বড় দুনিয়া ভোগ করলো না ফরমানে চারটা সূরা ঠিক করার জন্য সময় মেলে না, কিন্তু বিড়িখানাও বন্ধ হয় না, সাদওয়ানের গপ মারাও বন্ধ হয় না। এমন ডাকাত, এমন শক্ত ডাকাত, দিনের পর দিন, ঘন্টার পর ঘন্টা জিন্দিগিটা চা দোকানে শেষ করে দিছে। চা দোকান মিস যায় না, বৃষ্টি হোক, বান হোক, তুফান হোক, ঘূর্ণিঝড় হোক, জলোচ্ছ্বাস হোক, টর্নেডো হোক, সাইক্লোন হোক, মহামারী লাগুক, কিন্তু আপনি বলবেন যে একটা সূরা ঠিক করেন, আরে না, সময় নাই, গপ মারণের সময় আছে। কি জবাব দিবেন আখিরাতে? কি জবাব দিবেন বলেন? কি জবাব হবে? তোমরা যুবক ছেলে যারা সুন্দরভাবে ফরজ অজুটা করতে জানো না, তোমরা অসংখ্য ছেলে যারা ফরজ গোসল কিভাবে করে শরীয়ত মতে জানো না তো ভাইয়া, কই শিখলাও তো না। কোনো ব্যক্তি তো এমনি গোসল করলে, সাবান লাগাইলে এমনি পরিষ্কার তো হইল, কিন্তু পবিত্রতা তো ভিন্ন বিষয়। যার উপরে গোসল ফরজ হয়, যার বীর্যপাত হয় তার উপরে গোসল ফরজ হয়, সেই ফরজ গোসল আদায়ের শরীয়ত কর্তৃক নির্ধারিত নিয়ম আছে। ওই নিয়মে গোসল না করলে সে যদি হাজার লক্ষ বারও গোসল করে ভিন্নভাবে, এমনে পরিচ্ছন্ন হইতে পারে, গায়ে হয়তো দুর্গন্ধ নাই, কিন্তু সে নাপাক, অপবিত্র। আর অপবিত্র ব্যক্তি তার কোনো নামাজ কবুল হয় না, জুমার নামাজও না, জানাজার নামাজও না, কাবা শরীফের ছাদে গিয়ে নামাজ পড়লেও তার নামাজ হবে না। তাহলে এটা গুরুত্বপূর্ণ বিষয় না? এটা শেখা দরকার না? কই আমরা এখন দিগাই, আমরা এখন দাঁড় করাই, একটা নুরানি মাদ্রাসার বাচ্চা নিয়ে আসি, ওই ইন্টারভিউ নিব, চাচারা একজন একজন করে তাব্বাতিয়া দা কুলহুয়াল্লাহ শুনাইবেন, আত্তাহিয়াতু শুনাইবেন, দেখি বাচ্চা যারে কয় সঠিক সেটাই সঠিক, বাচ্চা ভুল বললে ভুল, বাচ্চার মাধ্যমে ইন্টারভিউ হবে, তখন কয়জন পাওয়া যাবে? তা দিন কি মস্কারি বলে? আখেরাত কি মস্কারিটা? আখেরাত মামুলি মনে করছে না। আমরা আখেরাতকে মনে করেছি এটা একটা সাধারণ জানতেন বিষয়। না বাপ, হাসরের মাঠ সেই মাঠ সোয়া লক্ষ আম্বিয়ায়ে কেরাম যে মাঠের ভয়ে কাঁদছেন। আদম থেকে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সমস্ত নবীগণ যেই মাঠের ভয়ে দিবানিশি কাঁদছেন, দোয়া করছেন, আল্লাহ আমারে মাফ করে দেন, মাফ করে দেন। অথচ নবীদের কোনো গুনাহ নাই, নবীদের কোনো কি নাই, কোনো নবীর কোনো গুনাহ নাই, আমাদের নবীরও নাই, আগের নবীদেরও নাই। সমস্ত নবীরা মাসুম, সমস্ত নবী নিষ্পাপ, আদম থেকে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অথচ তবুও তারা হাসরের ময়দানের ভয়ে কেঁদেছেন। রব্বি লা তুখজিনি ইয়াউমা ইউবাসুন।
কোরআনুল কারীমের মধ্যে আছে, ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, রব্বি লা তুখজিনি ইয়াউমা ইউবআসুন। আল্লাহ যেদিন সবাই হাসরের মাঠে, সেদিন আমি ইব্রাহিমকে আল্লাহ বেইজ্জতি করবেন না। ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন। আল্লাহ যেদিন হাসরের মাঠে কোনো মাল কিংবা কোনো সন্তান কোনো কাজে আসবে না, সেদিন আমারে বেইজ্জতি কইরেন না। ইব্রাহিম নবীর দোয়াইটা। আপনি কে, আমি কে? ইউসুফ আলাইহিস সালামের দোয়া, তাওয়াফানি মুসলিমান ওয়া আলহিকনি বিস-সালিহিন। আল্লাহ মুসলমান মৃত্যু দিয়েন, মুসলমান হয়ে যেন মরতে পারি, আপনার নেক বান্দাদের সাথে হাসরের ময়দানে মিলায় দিয়েন। নবীদের দোয়া। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও তো পাঁচ ওয়াক্ত নামাজের পরে পাঁচ ওয়াক্ত নামাজের পরে নবী দোয়া করতেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। আল্লাহ আপনি এই বন্ধুর হিসাবটাও সহজ করে দিয়েন, আমি তো আপনার বন্ধু মাহবুব। এটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া, পাঁচ ওয়াক্ত দোয়া করতেন, আল্লাহ আপনার বন্ধুর হিসাব আপনি সহজ করে দিয়েন। আপনি কে, আমি কে? আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। এজন্য একজনই বোঝেন এই ইসলাহি মাহফিলের ফুট। বললাম না, এই এই পুরা বৃষ্টি, গতকালকেও তোমার চল্লিশ মিনিট বয়ান করছি, একটা প্যান্ডেল বানাইছে ছোটখাটো মাহফিল, এমন বৃষ্টি নামছে, বলছে চলো ভাই তো মুনাজাত করে দেই, দিছি মুনাজাত, মুনাজাত করে কদ্দুর মুনাজাত করছি, এবারে কহ বৃষ্টি বন্ধ হয়ে গেছে। আমি তো আবার ওয়াজ করিলাম, খালাস আল্লাহর জন্য বলো, একজন না দশজন, বৃষ্টি না রোদ, রাত না দিন, আলো না অন্ধকার, এক ঘন্টা না দশ মিনিট, কোনো হিসাবের দরকার নেই, বলতে থাকো। কভি আরশ পর কভি ফর্শ পর, কভি উনকে দর কভি দর বদর, গমে আশিকি তেরা শুক্রিয়া, मैं कहाँ कहाँ से गुजर गया, कभी हो रास्तों में तन्हा, कभी हो गुरूदे सहरा, मैं जुनू का हम सफर हो, মেরা কোই ঘর নেই। এই যে বললাম না, এদূর পর্যন্ত আইয়া সংসারের কথা কইছি, আবার বয়ান শুরু করছি।
এখন বললাম না লোক আছে যে চলো ভাই সব চলো, ঘরও চলো, বাজারও চলো, খানাও চলো, আল্লাহর কথাও বলো। জিন্দিগি এর ভিতরে দিয়ে আমার হায়াত, আমার সময়, আমার ঘন্টা, আমার মিনিট, আমার সেকেন্ড, প্রিয় ভাই আমার, এটাই আমার হায়াত। প্রতি ঘন্টা আমার হায়াত, প্রতি মিনিট আমার হায়াত, প্রতি সেকেন্ড যায় আমার থেকে যায় নাকি? প্রতিটা ঘন্টা যায় আমার হায়াত থেকে যায় না? প্রতি মিনিট আমার হায়াত থেকে যায় না? তাই আমি সবসময় এটা বলি, প্রিয় যুবক তোমাদেরকেও বলি বন্ধু, মনে করো আগামী একশো বছর পরে পৃথিবীর মানুষ সব আধুনিক হয়ে চাঁদের দেশে চলে গেছে, মনে করো সবার গদ্দুয়ার হয়ে গেছে চাঁদের দেশে, তো এতে হবেটা কি? তুমি তো থাকতা না, আমি তো থাকবো না। এরপরে পৃথিবীবাসী পৃথিবী অত্যাধুনিক হয়ে চাঁদের দেশে বা মঙ্গল গ্রহে চলে যাক, আমার কি? আমি তো নাই, আমি তো আর কোনোদিন আসবো না, আমি তো আর কোনোদিন ফিরবো না। এই পৃথিবী যত সুন্দরী হোক, ফেলে যাওয়া বাড়ি যত অত্যাধুনিকে করুক, আমি তো আর আসবো না কোনো। আমি যেহেতু আর ফিরবো না, আমার এখনকার হায়াতই আমার হায়াত, এটাই আমার পুঁজি, কাজে লাগাইলেও এটা, বরবাদ করলেও এটা। এই যৌবন আর আসবে না। এক এক ছেলের আমার বড় মায়া লাগে, আহা মুসলমানের এমন সুন্দর তাগড়া ছেলে, সুস্থ সবল জওয়ান, একটা নামাজ পড়ে না, এক ওয়াক্ত নামাজ পড়ে না, পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে একটা ওয়াক্ত নামাজ পড়ে না, একটা সেজদা দেয় না। মুসলমানের বাচ্চা এত বড় জানোয়ার কেমনে হইলি, এত বড় জানোয়ার কেমনে হইলি? কোন মুসলমানের ঘরে জন্ম নিলি জানোয়ার? তুই মানুষের বাচ্চা হইলি কেমনে? তুই মানুষের বাচ্চা হইলি কেমনে? কি আশ্চর্য কথা বেটা, যে কিভাবে সম্ভব বেটা? আরে কোন মানুষের বাচ্চা এত বড় জানোয়ার হয় কেমনে? কেমনে পারলি বেটা, একটা সেজদাও দিলি না সারাদিনে? ছি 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 বেটা, এ তো রাস্তার কুত্তার চাইতে খারাপ। কুত্তার উপরে তো সেজদার হুকুম নাই, এজন্য সে সেজদা দেয় না। বলো না, কুকুরের উপরে হুকুম আছে? কুকুরের সেজদা দিতে বলছে, তো এই জন্য সে সেজদা দেয় না। তোরে তো বেটা হুকুম দিছে বেটা।
তোকে তো সেজদার হুকুম দিছে নাফরমান, তুই সেজদা দিবি না কেন? বলো মিয়া, এগুলো চুল রাখছো? চুল এগুলা, এগুলো মুসলমানের চুল। কাফের বেঈমানের মধ্যেও যাদের কোনো বংশ পরিচয় নাই, যাদের জন্মের কোনো ঠিক ঠিকানা নাই, খোদার কসম এগুলা তাদের চুল। আমি চ্যালেঞ্জ করলাম, কাফের বেঈমানের মধ্যেও যাদের বংশ নাই, যাদের কোনো জাত ফাত নাই, তাদের চুল এগুলা। মুসলমান তো নাই, কোনো কাফেরের মধ্যে যদি কোনো বেলে তার একটা বংশ পরিচয় আছে, এগুলারও না। সেলুনের দোকানের যে সমস্ত চুলের কাটিং লাগাইয়া রাখে, এগুলো কাফেরদের মধ্যে সম্ভ্রান্ত ব্যক্তি নাকি? বোঝেন নাই কথাটা? এগুলা ইয়াহুদিদের নামি দামি ব্যক্তি, খ্রিস্টানদের মধ্যে নামি দামি ব্যক্তি। তো তাইলে তো কার মতো চুল রাখলি বেটা? তুই এত নিচে নামলি কেন? একটা মুসলমানের ঘরে জন্ম নিয়ে যুবক এত নিচে নামলি কেন বেটা? এত ফসা ফসলি কেমনে? এত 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 ফসে কেমনে মানুষ? আমি ওই দিন একটা সুন্দর জিনিস পড়ছি, এক জায়গায় লেখা আছে যে বাঘ প্রয়োজনে ঘন্টার পর ঘন্টা ক্ষুধার্ত থাকে, কিন্তু শিকার না করে খাবার খায় না। এই জন্য লিখছে যে কুত্তা উচ্ছিষ্ট ভোগ করে, ফেলে যাওয়া ঝুটা সেটা মুখে নেয়, কিন্তু বাঘ প্রয়োজনে ঘন্টার পর ঘন্টা উপাস থাকবে, কিন্তু শিকার না করে কোনো ফেলে দেওয়া উচ্ছিষ্ট সে নিবে না। এটা জঙ্গলের বাঘের বীরত্ব, মরে যাব প্রয়োজনে না খাইয়া, আত্মসম্মান, কিন্তু কারো উচ্ছিষ্ট আমি কি খাবো না, খাবো না। এটা কুকুরের স্বভাব। এজন্য একটা ছেলে মনে রাখ, তুমি বেটা প্রয়োজনে মরে যাবা মুসলমান, কিন্তু বেঈমানের অনুসরণ আমি কেন করব বেটা? কাফেরের অনুসরণ করব কেন? আমার প্রয়োজনে মরে গেলাম আমি, না খাইয়ে মরলে কি হয়েছে? মরে যাওয়া কি লজ শরমের কিছু? বলো একটা ছেলে বলো ভাই, মৃত্যুবরণ করা কি শরমের কিছু? কথা বলেন না। না না, ইন্নালিল্লাহ, ছি ছি ছি, এত মরিয়া গেছে, এটা এটা এরকম কিছু? কেউ মারা গেলে কি লজ্জার কিছু? তো তোর সমস্যা কি? চোদ্দ গোষ্ঠী মরছে, আমি মরে যাবো, এত অসুবিধা কি? আমি তো থাকতেই আসি নাই, আমি তো এমনিই মরে যাব।
প্রিয় ভাই আমার, বুঝতে শিখো বাপ, ভাবতে শিখো। এ এখানে তোমরা যে কয়জন ছেলে বসছ, তোমরাই নতুন করে ভাবো, হাসি দিয়ে উড়াই দিও না। আরেকজনে তোমারে ভালো হইতে দিবে না, আরেকজন ভালো হইতে দিবে না, সমবয়সী ভালো হতে দেয় না, অধিকাংশই সমবয়সী নষ্ট করে দেয় বেশি। এই জন্য এটা নিয়মে জীবনে ভালো পথে চলতে হলে নিজের চাইতে বড় সিনিয়র নেককার ফরহেজগার মুত্তাকি কাউকে অনুসরণ করতে হয়। এটাই নিয়ম, এটা যুগ যুগ ধরে নিয়ম, এটাই নিয়ম। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। এই ছেলেদেরকে আমরা অনুরোধ করলাম, বাবা তোমরা একবারের জন্য হলেও ভাইব, যাদের এই বিশ্রী কাটিং চুল, এই এদিকে বাড়া, এদিকে বাড়ানো, এদিকে সামনে বাড়ানো, এগুলা রাইখো না, এগুলা রাইখো না, এগুলা নাম নিশানা বংশ পরিচয় ছাড়া বেঈমান কাফেরের চুল। যদি কোনোদিন আত্মসম্মান থাকে, আত্মমর্যাদা থাকে, রাইখো না, স্বাভাবিক চুল রাখো, চারিদিকে সমান। আর আপনাদের সবাইকে বলি বাপ, আমার ইসলাহি মজলিসের এই কথার জন্যই বলছি যে ইসলাহি মজলিস আরও হওয়া দরকার, দিন শেখা দরকার, ইমান শেখা দরকার, আমল শেখা দরকার। আমার ইমান কিভাবে ঠিক আ ভাইয়া, কায়নাতের সর্বশ্রেষ্ঠ সম্পদ ইমান। আমি যদি হাসরের ময়দানে গিয়ে টের পাই, আমি যদি কবরে গিয়ে টের পাই কোনো একটা শিরিকের কারণে, কোনো একটা কুফুরি কারণে আমার ইমান নাই, কি হবে সেদিন আমার? আমি কি চিল্লান এটা চিল্লাবো, কিন্তু আমার ফিরবার তো সুযোগ হবে। তো এখন আমি ঠিক করে নিলে কতটা ভালো। আমি যদি কবরে গিয়ে টের পাই আমার তিরিশ বছরের নামাজ একটা ভুল রুকুর কারণে হয়তো হয় নাই, আমার চল্লিশ বছরের গোসল, ফরজ গোসল হয়তো একটা নিয়ম, সামান্য একটা জিনিস হয়তো না জানার কারণে হয় নাই, তখন কি হবে আমার? তখন কি হবে? এই জন্য তো বারবার ইসলামের মধ্যে জ্ঞান অর্জনের গুরুত্ব কেন এত? তলাবুল ইলমে ফরিদাতুন আলা কুল্লি মুসলিম কেন বলছে? বাচ্চাদের জন্য না সমস্ত মুসলমানের জন্য? বলেন না। আলা কুল্লি মুসলিম অর্থ কি? প্রত্যেক মুসলিম বাচ্চার জন্য দ্বীনি এলেম শিক্ষা করা ফরজ।
প্রত্যেক মুসলমানের জন্য, প্রত্যেক মুসলমানের জন্য, আলা কুল্লে মুসলিম। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা, নবীজির চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা, নবীজির একজন চাচার নাম কি নাম? এখন উনি নবীজি যখন মক্কা বিজয় করে অষ্টম হিজরিতে, তার আগে অল্প কয়েকদিন আগে তিনি কালেমা পড়ে মুসলমান হয়েছে। মানে ইসলাম প্রচারের একুশ বছরের মাথায় উনি কালেমা পড়ছে। এখন উনি উনার ছোট চাচা, তো যদি একেবারে ছোট চাচাও হয়, কমপক্ষে যদি একেবারে সামান্যও ধরি, সামান্য চাচা বাতিজা যদি কি হয় সামান্যও হয়, তাইলেও নবীজি চল্লিশ বছর পরে কালেমা প্রচার শুরু করছে, তো তার একুশ বছর পরে উনি কি মুসলমান হইছে, তাহলে তখন উনার বয়স কত? একষট্টি। বুঝলেন না? তাইলে উনি দিন শিখছে কখন? তাহলে হিসাবটা বুঝেন না নাকি এর আগে ছোট থাকতে? ছোট থাকতে হইব থেকে, হয়তো মুসলমানই হয় না এর আগে। তাহলে উনি দিন শিখছে কখন? একষট্টি বছরের পরে। তা আপনি শিখতে অসুবিধা কি বলেন? আপনি শিখতে সমস্যা কি? না হুজুর যায় ক না না হে বয়স নাই, বয়স হইয়া গেছে, অনার জান চলে না, মাগার বিড়ি খাইতে কোনো আপত্তি নাই। বা বয়স হয়ে গেছে বুড়া মিয়া, অনবিড়ি খানকা শরম লাগে না? হ্যাঁ, বয়স হয়ে গেছে, এখনো সাদওয়ানি গিয়া রাক্ষসের মতো চোখ বড় বড় কইরা নর্তকীর নাচ টেলিভিশন দেখেন কেন? আপনার না বলে বয়স হয়ে গেছে? কই ওইটা দেখতে তো আপনার আপত্তি নাই। টেলিভিশন দেখতে আপনার শরীর চলে, নাচ গান দেখতে গেলে আপনার জান চলে। আল্লাহর দিন শিখতে আপনারে বলছি নি পুরা কোরআন শরীফ হাফেজ হইতেন, আপনারে বলছি চারটা সূরা শিখেন, কথা বলেন না। আপনারে বলছি রুকুটা ঠিক করেন, আপনারে বলছি সেজদাটা ঠিক করেন, আপনারে বলছি শুধু আত্তাহিয়াতুটা ঠিক করেন। অল্প কুদ্দুর কথা না কইছি, আপনি এই কুদ্দুরও পারতেন না, তাহলে আপনি আখেরাতে কি করবেন? আমার বাপ, আমি ছেড়ে দেওয়ার মানুষ না। আমার জীবনটা আমি একটা সিদ্ধান্ত নিয়েই আসি, আমার সন্তান বদলাবে, আমাদের এই কিশোর ছেলেরা বদলাবে, আমাদের যুবকরা বদলাবে। আমরা দিন রাত চেষ্টা করে যাই, কোনো একদিন ইনশাআল্লাহ এখান থেকেই ছেলেরা, আজকের সমাজের ছেলেরাই একদিন এই অল্প সময় পরে ইমাম মাহাদির সৈনিক হবে ইনশাআল্লাহ।
দেখে একদিন ওরা সারা পৃথিবীতে কালেমার পতাকা উড়াবে। হয় আমি দেখবো, নয়তো দেখবো না, হয়তো আমি কবরে চলে গেলাম। ফাউন্ডেশনের বহু ইট মাটির নিচেই থাকে, এর উপরে দশতলা বিল্ডিংয়ে অনেক সাজগোজ হয়, অনেক রং হয়, অনেক আস্তর হয়, কিন্তু মাটির নিচে ফাউন্ডেশনের কিছু ইট, এগুলোর কপালে আস্তরও জোটে না, রঙও জোটে না, কিন্তু এদের উপরেই বাকি দশতলা দাঁড়িয়ে থাকে। এজন্য কিছু মানুষ উদ্দেশ্য হলো বলে গেলাম, আজ বলে যাই, আজ চিৎকার করে যাই, একদিন ইনশাআল্লাহ কেউ না কেউ আল্লাহর দ্বীনের জন্য পতাকা উড়াবে। একদিন সারা পৃথিবীতে খোদার কসম কালেমার পতাকা উড়বে। এটা হাদিস তো, নবীজি বলছে যদি শোনো কিয়ামত আর একদিন বাকি, আল্লাহর নবী বলছে তখনও মাহাদি আসবে, ওই একদিন একদিন বাকি যদি, তবুও এটা সত্য যে মাহাদি আসবে আর সারা পৃথিবীতে ইসলামের বিজয়ের পতাকা উড়বে ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গত সাড়ে চোদ্দশো বছরে যার কোনো কথা মিথ্যা হয় নাই, আগামী সাড়ে চোদ্দশো না তার চোদ্দ কোটি বছরেও সেই রসুলের কোনো কথা মিথ্যা হবে না, হবে না। কারণ তার জবান তো তার জবান, কিন্তু কথা তো আল্লাহর। জবান তো নবীর, কিন্তু কথাগুলো কার? মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। রব্বুল আলামিন বলে, বন্ধু তো নিজের থেকে কিছুই বলে না, যা বলে তো আমি আল্লাহর পক্ষ থেকে ওয়াহির ভিত্তিতেই বলে। আল্লাহ বলছে লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি। আল্লাহ বলে বন্ধু, কোরআন যখন আপনার উপরে নাজিল হয় আপনি আপনার জিহ্বাটাও নাড়াবেন না, চুপ থাকবেন, শুধু কেবল মনোযোগ দিয়ে শুনবেন। ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনা, আপনার কলিজার ভিতরে কোরআন মুখস্থ করিয়ে দেওয়া, আপনার জবান দিয়ে সাহাবাদের সামনে বলার যোগ্যতা দেওয়া, দুইটাই আমি আল্লাহ আমার দায়িত্বে রাখলাম। দিলে মুখস্থ করিয়ে দেব আমি আল্লাহ, জবান দিয়ে বলায় দেব আমি আল্লাহ। হ্যাঁ, কোরআন শরীফের আয়াত। লা তুহাররিক বিহি লিসানাক, আপনি জিহ্বাটাও নাড়াবেন না। লিতাজালা বিহি, মুখস্থ করার জন্যে আপনি কোনো পেরেশান হবেন না, বিষয়টা আমি দেখব। ফাইযা ফাত্তাবি কুরআনা, যখনই আমার পক্ষ থেকে কোরআন আসে আপনি শুধু মনোযোগ দিয়ে অনুসরণ করবেন, শুনবেন। সুম্মা ইন্না আলাইনা বায়ানা, কোন আয়াতের কোন শব্দের কোন ব্যাখ্যা সেইটাও আমি আল্লাহ আপনার দিলে ঢেলে দেব। এজন্য যখন কোরআনের আয়াত নাজিল হয়েছে, ফাসাব্বিহ বিসমি রাব্বিকাল আযীম, আল্লাহ বলছে বন্ধু আপনার আজিম যেই রব সেই রবের তাসবিহ পড়েন। আবার আয়াত নাজিল হয়েছে সাব্বিহ ইসমা রাব্বিকাল আলা, আলা যিনি যেই রব সেই রবের তাসবিহ পড়েন। তাহলে একখানে বললেন আজিম রবের তাসবিহ পড়েন, আরেকখানে বললেন আলা রবের তাসবিহ পড়েন। এবার আলা রবের তাসবিহ পড়বে কোথায়, আজিম রবের তাসবিহ পড়বে কোথায়? রব্বুল আলামিন বলেন আমি আপনার দিলে বলে দিচ্ছি। তো আল্লাহ অন্তরে ঢেলে দিয়েছেন। নবীজি বলছেন ফাসাব্বিহ বিসমি রাব্বিকাল আযীম ইজআলুহা ফি রুকুইকুম, এটা রুকুতে পড়ো। সাব্বিহ ইসমা রাব্বিকাল আলা, এটা সেজদাতে পড়ো। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আলা, এটা কেন রুকুতে, ওইটা কেন সেজদাতে? কে ফয়সালা দিছে? সুম্মা ইন্না আলাইনা বায়ানা, পুরা কোরআন ব্যাখ্যা করে দেওয়া আমি আল্লাহ আমার দায়িত্বে রাখলাম। কোনটা কোথায় সেটিং দিবেন, কোনটা কেমনে কি হবে আমি সব বলে দেব আপনাকে। এজন্যই তো মন গড়া কিছু নবী বলছেন, তাই আহ যদি আমরা বুঝাইতে পারতাম কতটা চমৎকার, কতটা সুন্দর, কতটা পরিকল্পিত দিন মুকাম্মাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য পেশ করছে। আল্লাহ আমাদেরকে বুঝ দান করে। এজন্য বাপ ইসলাহি মজলিস চালু থাকা দরকার তো, বলেন না সবাই বলেন দরকার তো। ফিকির আসে, এই একটু একটু অনুভূতি জাগে। আপনাদের এই ছেলেরা বদলাচ্ছে। আমি যত দমকেই দেই, শক্ত কথা বলি, আমার অনেক সময় অনেকে বলে যে হুজুর কতজন কত সময় আমার পড়া, আমার হুজুর আপনি যে আপনি লইয়া ছোটেন ফোলাফান রে, হ্যাঁ ভয় লাগে। আমি ভয়ের কি আছে, আমি আল্লাহর জন্য বলি, পরে ভালোবেসেই বলি, নাহলে আল্লাহকে কি আমার কার্য হয়েছে নাকি? তাইলে ওর পরিবর্তন চাই। তো অসংখ্য যুবক আলহামদুলিল্লাহ আল্লাহর দিকে ফিরছে। এটার প্রমাণ কি? অসংখ্য প্রমাণ আমরা তো দেখি। আলহামদুলিল্লাহ আমি এই পাঁচ ছয় সাত আমার মাদ্রাসার মধ্যে এই তিন দিন গত সপ্তাহে কিশোর যুবকদের পনেরো থেকে তিরিশ বছর মেয়াদি বয়সী ছাত্রদের জন্য, স্কুল কলেজ ইউনিভার্সিটির ছেলেদের জন্য তিন দিনের একটা তারবিয়াতি কোর্স, প্রশিক্ষণ কোর্স করছিলাম। তিন দিন এক টানা প্রতিদিন দশ ঘন্টা মোট ক্লাস হয়েছে। কেমনে? ছয় ঘন্টা এর মধ্যে অজু, গোসল, নামাজ, সুরা, কেরাত, দোয়া শিখানো হয়েছে, আর চার ঘন্টা বয়ান হয়েছে, নসিহত হয়েছে আর কি। এই মোট দশ ঘন্টা, সকাল ছয়টা থেকে আটটা পর্যন্ত, আটটা থেকে সাড়ে আটটা নাস্তা, সাড়ে আটটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত, আবার আড়াইটা থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত, আবার মাগরিবের পরে সাড়ে সাতটা থেকে দশটা, সাড়ে দশটা পর্যন্ত। দ্বিতীয় দিন আরও হয়েছে, তৃতীয় দিন আরও হয়েছে। তো বলার উদ্দেশ্য হলো, ওইখানে আমার মাদ্রাসার মধ্যে, মাদ্রাসা তখন বন্ধ ছিল, প্রথম সাময়িক পরীক্ষার বন্ধে আমরা এটা করছিলাম। তো সর্বোচ্চ দুইশো বিশ জন ছাত্র রাখার মতো সিট আমরা জায়গা করছিলাম। এরপরে রাখতে রাখতে শেষ পর্যন্ত নামাজের জায়গা সহ মিলাইয়া তিনশো ছাত্র বরাবর রাখছি। একেবারে বিশ্বাস করে না হইলে কমপক্ষে পাঁচ থেকে সাতশো ছেলে কিছু মোবাইলে কিছু সরাসরি ফেরত দিছে। অনেক ছেলে কানছে, কিন্তু আর কোনোভাবে একজন মানুষ থাকার কোনো জায়গা নাই, আর রাখতে পারি নাই। আমার নিজের ছেলেরা ছিল মাদ্রাসার ওস্তাদ ছাত্র পঞ্চাশ জন, এই মোট সাড়ে তিনশো লোক আলহামদুলিল্লাহ তিন দিন ছিল। এর মধ্যে এই তিনশো হলো সব স্কুল কলেজ। একেবারে আমরা হিসাব করছি বাংলাদেশের মোট উনত্রিশটা জেলা থেকে এই তিনশো ছেলে আসছে। কুড়িগ্রাম, নীলফামারী, গাইবান্ধা থেকে ছাত্র আসছে। বিশ্বাস করে একবার লিস্ট আছে, আপনি গিয়ে চেক করে ফেলেন, নাম, ঠিকানা, ফটো, ছবি সব আছে। বলে তাহলে বোঝা গেল সব কলেজের ছেলে, ইউনিভার্সিটির ছেলে, স্কুলের ছেলে। ভিক্টোরিয়া কলেজের ছাত্র কইছে যে হুজুর আমি পড়ে গেছি, কদ্দুর আবার দুইটা ঘন্টার ছুটি নিয়ে গেছে, আমি পরীক্ষাটা দিয়া আবার আইতেছি। কসম আল্লাহ, দিন শিখতে চাইছে। তিন দিনে আলহামদুলিল্লাহ ওস্তাদরা মোট।